অ্যাটলিস্ট অটোমেশনের ইন্ডাস্ট্রি, এখানে খুব বেশি ডিমান্ডিং এবং খুব বেশি টার্গেটেড, খুব বেশি একদম এক্সাক্ট একটা প্রোডাক্ট নিয়ে কাজ করা কোনো ভালো পরামর্শ না। আমি বলবো আপনি আপনার লুপহোলটাকে খুঁজে বের করেন। ধরেন আপনি এখন মার্কেটে আছেন, আপনি ফেসবুক অ্যাড নিয়ে কাজ করেন, জাস্ট এক্সাম্পল। এখন ফেসবুক অ্যাড নিয়ে কাজ করার সময় হোপফুলি আপনি একটা প্রবলেম ফেস করতেছেন, আপনার ক্লায়েন্ট ফেস করতেছে, যে প্রবলেমটা কমন একটা প্রবলেম, যে প্রবলেমটা কমন প্রবলেম, ওইটা অটোমেশন দিয়ে ফিক্স করা পসিবল। তার মানে কি, আপনি যেহেতু ফেস করতেছেন, তেমনি হাজারো মার্কেটার, হাজারো Meta expert same problem face করতেছে। তার মানে আপনি যদি এটার সলিউশন নিয়ে আসতে পারেন, তাহলে আপনি মার্কেটে ডিমান্ড পাবেন, যাদের রিচ আউট করবেন তারা হোপফুলি সবাই নিতে চাইবে, কারণ এটা একটা প্রবলেম সলভ করতেছে। তেমনি ভাবে চেষ্টা করবেন একদম নিচ ডাউন করার, যেখানে একটা এক্সাক্ট প্রবলেমের সলিউশন আপনি নিয়ে আসতেছেন। প্রবলেম সলিউশন নিয়ে আসলে মানে আপনি শুনছেন, ইউটিউবে দেখছেন, কেউ একজনে বলতেছে, যেমন সেদিনকে একজনে গ্রুপে বলতেছিল যে ভাই পেমেন্ট অটোমেশনের কোনো ইয়ে আসবে কিনা আমাদের কোর্সে বা এরকম কোনো কিছু থাকবে কিনা। আমি চিন্তা করতেছি পেমেন্ট অটোমেশন দিয়ে হবে কি, মানে এটা কোন প্রবলেম সলভ করবে। পরে বললাম যে ভাই আসলে এক্সাক্ট কোন প্রবলেমটা সলভ করবে। উনি বললো যে ভাই ইউটিউবে দেখছি, ইউটিউবে অনেকে অটোমেশন করে। আমি বললাম যে মানে আমি যে সিস্টেম বিল্ড করবো এটা রিকোয়ারমেন্ট কোথায়, এটা কে নিবে এবং তার কি প্রবলেম সলভ করবে, রাইট? উনি বলছিল ই কমার্সে বা এফ কমার্সে বিজনেস সলভ করবে বা প্রবলেম সলভ করবে। কিন্তু আমার তো ই কমার্স আছে, আমি তো ডিজিটাল প্রোডাক্ট সেল করি, আমার ডিজিটাল প্রোডাক্ট তো অটোমেটেড, আমার স্ট্রাইপ কানেক্ট করে দিছি, যখন সে পে করে অটোমেটিক আমার স্ট্রাইপে চলে আসছে। তো এখানে তো আমার ইনভয়েস ক্রিয়েট করার প্রয়োজন হচ্ছে না, ম্যানুয়াল আমি কোনো কিছুই করতেছি না, সবই অটোমেটেড। তার মানে আমি কোথায় এটা ব্যবহার করবো? শুধুমাত্র একটা জায়গায় ব্যবহার করা পসিবল, সেটা হলো ক্লায়েন্টকে ইনভয়েস করার ক্ষেত্রে আমি ইনভয়েসটা অটোমেটেড করে দিতে পারি, ইনভয়েস ক্রিয়েশনটা। এখন ইনভয়েস ক্রিয়েশন অটোমেশন করা তখনই প্রয়োজন হয় যখন আমার প্রত্যেক মাসে 1000 ইনভয়েস আসে, ইনভয়েস ক্রিয়েট করতে হয়, তখন আমি এটা অটোমেশন করার চিন্তা করবো যে আমার একটা ডেডিকেটেড পার্সন লাগে যে এটা অটোমেটেড, মানে যে এটা করতেছে রেগুলারলি, প্রত্যেকদিন আমার 10টা ইনভয়েস ক্রিয়েট হচ্ছে, 20টা ইনভয়েস ক্রিয়েট করা হচ্ছে, এটা আমার অটোমেট করতে পারলে আমার খরচটা বেঁচে যাবে। বাট আমি প্রত্যেক মাসে 5টা বা 10টা ইনভয়েস ক্রিয়েট করি, এই জন্য আমার একটা অটোমেশন বিল্ড করার তো প্রয়োজন পড়ে না। তার মানে আমার যেহেতু পড়ে না, তাহলে এটার সংখ্যাটাও খুব কম। আমাদের মতোই তো মিড লেভেলের বিজনেস ওনারই তো বেশি, হায়ার লেভেলের বিজনেস ওনার যেখানে প্রত্যেক মাসে 1000 ইনভয়েস ক্রিয়েট হয়, এই লোকগুলো তো এই অটোমেশন নিবে না, তারা একজন এক্সপার্ট হায়ার করবে, কারণ তাদের ইনভয়েসটা অনেক বড় হবে। এখানে মানে মিস হওয়ার বা মিস্টেক হওয়ার কোনো সুযোগ নেই, তার মানে ডিমান্ড নাই। এটা আমি অটোমেশন ক্রিয়েট করতে পারি কিন্তু কোনো ডিমান্ড নাই। যখন কোনো ডিমান্ড থাকবে না তখন সেটা ক্রিয়েট করে তো আমার কোনো লাভ নেই। আমি এই যে আপনাদেরকে ওয়ার্ডপ্রেসের অটোমেশনটা দেখাইলাম, এটা বিল্ড করলে আমি সেল করতে পারবো আরো মাল্টিপল ক্লায়েন্টের কাছে। যারা ব্লগিং করে, যারা অর্গানিক্যালি তাদের বিজনেসকে গ্রো করতে চায়, তাদের এই জিনিস লাগবে। সোশ্যাল মিডিয়া অটোমেশন তাদের লাগবে। প্রত্যেকটা বিজনেস চায় তাদের বিজনেস অটোমেট হয়ে যাক, সোশ্যাল মিডিয়া রেগুলারলি অটোমেশনের মাধ্যমে পোস্ট হোক, অটোমেশনের মাধ্যমে তাদের বিজনেস টোনে কথা বলুক এবং সেই পোস্টগুলো জেনারেট হোক, সেটা পোস্ট করুক। প্রত্যেকটা বিজনেস চায় তাদের লিড জেনারেশন সিস্টেমটা অটোমেটেড হয়ে যাক, বিভিন্ন সোর্স থেকে 10টা ভিন্ন ভিন্ন সোর্স থেকে রিচ আউট করবে এবং প্রত্যেকদিন 5টা 7টা লিড আসবে, এটা প্রত্যেকটা বিজনেস চায়। তার মানে ডিমান্ড থাকতে হবে। আপনি যেই অটোমেশনটা বিল্ড করবেন এটা একটা ডিমান্ড থাকতে হবে। আমি একটা অটোমেশন বিল্ড করলাম যেটা মার্কেটে কোনো ডিমান্ড নাই, বাট আমি ক্রিয়েট করতে পারি, আমি ক্রিয়েট করলাম, তো এটা সেল করতে পারবো না। তো আমি নিজের প্রয়োজনে একটা অটোমেশন বিল্ড করলাম, ওইটার দুনিয়াতে আর কোথাও রিকোয়ারমেন্ট নাই, এটা আমি নিজে ব্যবহার করতে পারবো, বাট সেল করে তো ইনকাম করতে পারবো না। তেমনি ভাবে যখন অটোমেশন বিল্ড করবেন বা যখন এটা সেল করার চিন্তা করবেন, তখন অ্যাটলিস্ট একটা প্রবলেম সলভ করে এরকম কোনো কিছু বিল্ড করবেন। এখন অডিয়েন্সটা হইতে পারে ন্যারো, অডিয়েন্সটা হইতে পারে ব্রড, বাট প্রবলেম সলভ করতে হবে, রিয়েল ওয়ার্ল্ডের প্রবলেম সলভ করতে হবে, যেটা আপনি আপনার ক্লায়েন্টকে বলতে পারবেন যে এইটা তোমার পেইন পয়েন্ট, এই পেইন পয়েন্ট এটা সলভ করতেছে।
আচ্ছা জাহিদ ভাই, ওই আমি আশিক ভাইয়ের সাথে একটা জিনিসে একমত।
হ্যাঁ,
আমার মতে ওইটা তো ভাই যেটা বলছো ওটা তো আছে। আর একটা এরকম কি করা যায়, একটা একটা ভিডিও থাকলো যে ক্লায়েন্টের মানে মেইনলি কি ধরনের কোশ্চেন করে কিংবা কি ধরনের রিকোয়ারমেন্টস প্রবলেম অ্যারাইজ হয় এবং আমরা এটা কিভাবে ডিল করতে পারি, ক্লায়েন্ট অ্যাপ্রোচ গুলি কিভাবে আছে না, যে এই ধরনের কোশ্চেন গুলি তাদের বেশি থাকে, তারপর এগুলি তারা বেশি জিজ্ঞেস করে, কিংবা কিভাবে আমরা তাদেরকে অ্যাপ্রোচ করতে পারি এইগুলি, মানে যারা এখনো মার্কেটে নামে নাই তাদের জন্য এরকম যদি একটা ভিডিও থাকে তাহলে I think এটা সুবিধা হয় যে মোস্ট কোশ্চেন যেগুলি অ্যারাইজ করে কিংবা তারা জিজ্ঞেস করে এটার একটা সুন্দরভাবে অ্যাপ্রোচ। আর ভাই ওই যে ভাই যেটা বললো যে আপনার কেস স্টাডি আপনি বললেন দিবেন লাইফ প্রজেক্টের, সো যেগুলি একটু মানে বেশি আসে কিংবা যেগুলি মোটামুটি একটা স্কেলেবল বেশি, এগুলি একটু দিলে বেটার হয় আমার যেটা মনে হয়, এটা যদি করা যায়।
রাইট। এখন মোর দ্যান 100+ মিটিং করার পরে, এই এআই অটোমেশনের মিটিং করার পরে মনে হলো আসলে ক্লায়েন্ট স্পেসিফিক কোনো কোশ্চেন কখনোই করে না। ক্লায়েন্ট আমাকে কোনো স্পেসিফিক কোনো কোশ্চেন বা কোনো কিছু করে নাই, বাট আমি যেটা করি, আমি 80% শুনি। যখন ক্লায়েন্ট বলে, তার প্রবলেম বলে, সে কি চাচ্ছে, রিকোয়ারমেন্ট থেকে শুরু করে টোটাল তার কাছে একটা স্ট্রাকচার ডাটা আছে। সে যেই ক্লায়েন্ট এটা করবে তার কাছে স্ট্রাকচারের ডাটা আছে এবং তার মাথার মধ্যে সে জানে যে সে কি চাচ্ছে, ইনপুট কি হবে, আউটপুট কি হবে এবং কোনটাকে সে অটোমেটেড করতে চায়। আমি 80% সময় মিটিং এ টোটাল 80% সময় আমি শুনি এবং ফাইনালি আমি নোট ডাউন করি। আমি যখন শুনি তখন আমি নোট ডাউন করতে থাকি যে আমি কি প্রশ্ন করব, কারণ আমি ভুলে যাবো ভাই, সবাই ভুলে যায়, এবং ক্লায়েন্টকে যখন কথা বলা শুরু করবো তখন ভুলে গেলে সেটা উইয়ার্ড। এই জন্য প্রথমে দুইটা পার্টে আমি নোট ডাউন করি যে তার কি প্রয়োজন, সেকেন্ড পার্টে আমি তাকে কি প্রশ্নগুলো করবো। তো যখন সে কথা বলতে থাকে নোট ডাউন করতে থাকে, নোট ডাউন করে এরপরে যখন আমার কথা বলার সময় আসে তখন আমি তাকে প্রশ্ন করি যে ওকে ফাইন, আমি আসলে তোমাকে এক্সপ্লেইন করি যে আমি তোমার সিস্টেম সম্পর্কে কি বুঝলাম এবং কিভাবে আমি এটা প্রবলেমটা সলভ করবো। তখন আমি তার যে সিস্টেমের নিড এটা আমি তাকে এক্সপ্লেইন করি যে তুমি এইটা চাচ্ছ তাই না? সে বললো okay fine, I need this system exactly. তখন আমি তাকে প্রশ্ন করি যে এখানে আমার 5টা প্রশ্ন আছে যেগুলো আমি তোমাকে করি, তুমি আমাকে এটার মানে সলিউশন দাও যে কিভাবে তুমি এটা ওভারকাম করবা। তখন আমি প্রশ্নগুলো তাকে করি, প্রশ্নগুলো করার পরে দুইজনে মিলে আমরা ডিসাইড করি যে কোন ওয়েতে এটা করলে বেটার হবে। আমি জানি ওয়ে, বাট ওর কাছ থেকে আমি এটার সাজেশন চাচ্ছি যে তুমি এটা কিভাবে করবা। তো ওইখানে আবার নোটে আমি লিখে রাখি যে এটা এইভাবে এইভাবে এইভাবে। ফাইনালি যখন আমরা একটা এন্ডিং এ আসি, ওকে ফাইন, তাহলে প্রাইসিং কিভাবে কি রাখবা, দুইটা ওয়েতে মেইনলি করি প্রাইসিং এর বিষয়। আমাদের স্টুডেন্টরা আমাদের জন্য ক্লায়েন্ট নিয়ে আসে। যখন কোনো স্টুডেন্ট ক্লায়েন্ট নিয়ে আসে তখন আমাদের হোয়াটসঅ্যাপে আবার কানেকশন করা থাকে, হোয়াটসঅ্যাপে স্টুডেন্ট মেসেজ দিতে থাকে, ভাই ডিল হয় নাই, কোনো প্রাইসিং এর কথা বলি নাই, আপনি প্রাইসিং বলেন। অথবা বলে যে ভাই প্রাইসিং কিন্তু 700 বলা হয়েছে বা 800 বলা হয়েছে, আপনি নেগোশিয়েট করেন। তখন চেষ্টা করি ক্লায়েন্টের থেকে ক্লায়েন্টের বাজেটটা নেয়ার, এটা সবচেয়ে বেটার হয়। কারণ কি, ধরেন আমি 300 বললাম বা 400 বললাম, এটা আমার জন্য এনাফ হয়ে গেছে, এটা এই সিস্টেমের মূল্য $300 $400। বাট আমি যখন ক্লায়েন্টকে বলি যে তোমার যদি কোনো বাজেট থাকে সেটা শেয়ার করো, ক্লায়েন্ট বললো যে আচ্ছা আমার বাজেট $500 বা হইতে পারে 550, এর বেশি আমি যেতে পারবো না। তার মানে আমার বাজেট ছিল 300, যখন ক্লায়েন্ট 500 বললো তখন আমার 200 বেশি হয়ে গেল। তাহলে আমি আর ওর ওকে উল্টা কমাই দিই, ওকে ফাইন, তাহলে আমরা 450-এ ডিল করি, আমি 500 তোমার জন্য মেবি আমাদের জন্য একটু বেশি হয়ে যাচ্ছে, জাস্ট ওকে একটা বেনিফিট দিই যে আমাদের এতটা প্রয়োজন নাই, আমরা আসলে ফেয়ার থাকতে চাই এবং লং টার্ম একটা রিলেশনশিপ করতে চাই। আমি তোমাকে একবারে কখনোই ওভার চার্জ করবো না, তাইলে তুমি চলো আমরা 450-তে করি, তুমিও তোমার দিক থেকে সেভ করো এবং আমিও চাই লং টার্মে তোমার সাথে একটা রিলেশন বিল্ড করতে। তখন নেক্সট অটোমেশন গুলো আমি করতে চাই, তখন ক্লায়েন্ট খুবই খুশি যে ওর বাজেটের থেকেও এটা আমরা কমাই দিচ্ছি, তখন ওকে ফাইন ডিল হয়ে গেল। আবার অনেক সময় ডিল এভাবে করি যে ওকে ফাইন, তাহলে আমরা আলোচনা করলাম, আমি আবার আমার টিমের সাথে কথা বলি এবং কতদিন সময় লাগবে প্লাস প্রাইসিংটা তোমাকে আমি ইমেইলে বা যে কানেকশন আমাদের কানেকশন হয়েছে সেই কানেকশনের মাধ্যমে তোমাকে জানাচ্ছি। এরপরে ডিসাইড করি যে প্রাইসিং কিরকম হওয়া উচিত। এরপর ফাইনালি ক্লায়েন্টকে রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদেরকে ইনভয়েস করি বা তাকে জানাই। যদি ডিল হয়ে যায় মিটিং এর মধ্যে তখন আমরা বলে দিই যে 50% অ্যাডভান্স করতে হবে, কাজ শুরু করবো। কারণ okay fine, no problem, send me the invoice. তখন ইনভয়েস সেন্ড করার পরে পে করে দেওয়ার পর কাজ শুরু করি, একটা ডেডলাইন দিয়ে দেই, একটা কোটেশন সহ ডেডলাইন দিয়ে দেয় যে 7 দিন পরে বা 5 দিন পরে তুমি একটা ফার্স্ট ড্রাফট পাবা, সেকেন্ড ড্রাফট 2 দিন আমরা টেস্টিং করবো, এরপরে 7 দিনের দিন আমরা ট্রান্সফার করবো, ফুল সিস্টেম তোমার কাছে ট্রান্সফার করবো। তো এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়, যেটা আমার মনে হয় একবারে কারো পক্ষে করা পসিবল না এবং প্রথমবারই যে পুরোপুরি একদম এক্সাক্ট ওয়েতে করতে পারবে তাও না, সময় লাগবে এবং 2 4 5টা করার পরে ইজি হয়ে যাবে। বলতেছি না যে প্রথম ক্লায়েন্ট ক্লোজ করতে হবে, প্রথম ক্লায়েন্ট ক্লোজ করার যদি পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, বাট আশা ছাড়া যাবে না। মানে মনে রাখতে হবে যে ওকে ফাইন, আমি 10টা মিটিং করবো, 10টা মিটিং পরে 11 নম্বর মিটিং আমি ক্লোজ করবো। তো গোলটা রাখতে হবে লম্বা সময়ের জন্য এবং হাল ছাড়া যাবে না যে ওকে 50টা রিচ আউট করছি এই 5 দিনে একটা মেসেজও পাইনি রিপ্লাই, দূর ভালো লাগে না, এটা করা যাবে না। 50 না, আমার টার্গেট থাকবে আমি 1000 ইমেল করবো, 1000 সোশ্যাল মিডিয়া মেসেজ করবো, এক মাস আমি এটার পিছনে লাগিয়ে থাকবো এবং আমি অ্যাটলিস্ট 10টা মিটিং করবো, আমার না হোক ক্লায়েন্ট না আসুক, অ্যাটলিস্ট 10টা মিটিং করবো, 11 নম্বর মিটিংটা আমি ক্লোজ করবো। তো মানে হুট করে কোনো ডিসিশন নেওয়া যাবে না এবং হুট করে বলা যাবে না যে এটা হচ্ছে না, হয়তো সময় লাগবে। আর যেটা বললেন যে এরকম ভিডিও নিয়ে আসা যায় কিনা, আমাদের মোস্টলি 50-60টা ভিডিও রেকর্ড করাই আছে, যেটা কম্বাইন করে হয়তো বা একটা স্ট্রাকচার ওয়েতে নিয়ে আসা পসিবল। যদিও ভিডিওগুলো অনেক লম্বা লম্বা, এক একটা ক্লায়েন্টের সাথে 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টার মিটিং এর পুরো দেখানো সেন্স করে না। তো এই ক্ষেত্রে হইতে পারে যে একটা সুন্দর করে স্ট্রাকচার সাজাইলাম যে শুরুতে তুমি কি বলবা, তাহলে এই ভিডিওটা দেখো, এটা হলো শুরুর ইন্ট্রো যেটা তুমি রাখতে পারো। এরপরে যখন ক্লায়েন্ট তোমাকে রিকোয়ারমেন্ট দিবে তখন শোনো, এরপরে আবার কিভাবে সেটা ডিল করবা এটার জন্য এই শর্ট ভিডিওটা দেখো হয়তো 5 মিনিট। এরপর ফাইনালি গিয়া প্রাইসিং এর জন্য এইভাবে একটা কথা বলতে পারো, যেটা মানে আমাদের 5টা ভিডিও থেকে দেখাইলাম, এটা হইতে পারে মেবি।
ওই যে ভাই আমি যেটা বলতেছিলাম, যেটা আমার মানে কোয়েরি ছিল যে ওই যে মেইনলি যে আমরা যে এপিআই ইউজ করি, ক্রেডেনশিয়াল ইউজ করি, তারটা কিভাবে আমরা এটা চাবো কিংবা কার ওয়েবসাইটে যে আমি কিভাবে তারটা মানে তখন ক্রেডেনশিয়ালটা আমি ইউজ করব, কিছু কোশ্চেন ছিল না আমার ওইটা আর কি, যদি লাইভ দেখতে পারতাম একদম ওইটাতেই আমার আসলে কোশ্চেনটা করা যে তাহলে বেটার হয়। এইগুলি মেইনলি আর কি আমার, এবং জানি না অন্যদেরও মেবি হেল্প হবে যে এপিআই এখন যেমন আমরা নিজেদেরটা নিজে, কিন্তু ক্লায়েন্টেরটা কিভাবে ইউজ করব, কিংবা ওদের কাছে কিভাবে এটার অন্য কোনো ওয়ে আছে নাকি, অনেকে পাসওয়ার্ড দিতে চায় না, কিংবা অনেক সময় অনেক এপিআই লাগে, এটা আর কি দেখলে বেটার হতো যখন লাইভ করব।
আচ্ছা, দেখানোর ক্ষেত্রে হয় কি ওই সেম প্রবলেম, কারণ এখানে ক্রেডেনশিয়াল গুলো ব্লার করে দিতে হয়, ক্লায়েন্টের ডিটেলস আমাদেরকেও দেয়, এবং মোস্টলি যেই সিস্টেমগুলোর মধ্যে অ্যাড করা যায়, মানে টিম মেম্বার অ্যাড করা যায় বা অ্যাডমিন অ্যাড করা যায়, তাদেরকে বলি যে এই সিস্টেমে অ্যাডমিন অ্যাড করা যায়, তাহলে অ্যাডমিন হিসেবে আমাকে অ্যাড করে দাও। যেখানে আমি টোটাল মানে মেইন ওনার সে, বাট আমি অ্যাডমিন হিসেবে ছিলাম বা টিম মেম্বার হিসেবে তার হয়ে কাজ করতেছি। বাট যখন কোনো সিস্টেমে এরকম সুযোগ সুবিধা না থাকে, যেমন ওপেন এআই ক্রেডেনশিয়াল লাগবে, এটা টিম মেম্বার হিসেবে দিলে হবে না, আমাকে ক্রেডেনশিয়াল শেয়ার করতে হবে, ক্লডের ক্রেডেনশিয়াল আমাকে শেয়ার করতে হবে, বা জেমিনির ক্রেডেনশিয়াল আমাকে শেয়ার করতে হবে। এরকম যখন শেয়ারের অপশন আসে তখন ক্লায়েন্ট ট্রাস্ট করবে আপনাকে, এবং ট্রাস্ট করেই আপনাকে ক্রেডেনশিয়াল গুলো দিবে এবং সেটা আপনি সেট আপ করবেন। এরপরে ফাইনালি গিয়ে আমরা যেটা করি, ক্লিন থাকার জন্য ক্লায়েন্টকে বলি, দেখো তুমি এনিমেল ফাইন্ডারের এপিআই কি আমাদের শেয়ার করে, এনিমেল ফাইন্ডার পার মান্থ $49, $29, 400 থেকে 1000 লিড জেনারেট করা, যদি এপিআই কি আমার কাছে থেকে যায় তাহলে আমি এটা ব্যবহার করতে পারি বা অ্যাবিউজ করতে পারি, খুবই এক্সপেন্সিভ। তাহলে at the end of the day ক্লায়েন্টকে ডেলিভার করার সময় বলে দিই, দেখো এটা হলো তোমার এপিআই এর স্থান আর এটা হলো এপিআই কে রিজেনারেটর অপশন। আমাদের সাথে ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে যখন তুমি আমাদের সব জায়গা থেকে ক্লোজ করে দেবা, তখন এটাকে রিজেনারেট করে তুমি আবার তোমার এপিআই কে এখানে বসাই দিবা, যাতে তুমি তোমার এপিআই কিটা সিকিউর রাখতে পারো। তো এটা হলো ক্লিন থাকার জন্য, বাট আমরা কখনো এটা ব্যবহার করি না এবং আমাদের দিক থেকে আমরা ক্লিন থাকি। ক্লায়েন্টও জানে যে এরা প্রফেশনাল, এরা আমাদের ক্রেডেনশিয়াল ব্যবহার করবে না, তারপরও আমাদের দিক থেকে আমরা ক্লিন থাকি যে ওকে ফাইন নাও।
ওইটাই আর কি, এটা যদি লাইভ একদম টিউটোরিয়ালে দেখা যায় তো যে কোথায় কিভাবে কি, এটাই আর কি আমি বলতেছি, যখন লাইভ প্রজেক্ট গুলো আপনি দিবেন এগুলি কয়েকটা পয়েন্ট থাকলে বেটার হয়, এটাই আর কি।
মেবি এটা শেয়ার করা যায়, বাট প্রসেসটা তো আর দেখানো পসিবল না, কারণ
ব্লার করে দিয়েন এপিআইটা, তাহলে হয় না? ব্লার করে যদি একদম লাইভটা দেখান যে ও,
মেবি এটা ব্লার করে দেওয়া পসিবল, হয়তো বা অ্যাড করা মানে দেওয়া পসিবল। তো চেষ্টা করবো দেওয়ার। ভালো কথা বলছেন, সেক্ষেত্রে হয়তো অনেকের বেনিফিট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লার করেই দিন, মানে জাস্ট কোথায় কোথায় আমরা ইউজ করবো এইভাবে আর কি জিনিসটা।